Peace tonight following an attack by Iran on a U.S.
এসেছে যুদ্ধবিরতির ঘোষণা। ইসরায়েল আমেরিকা নতজানু হয়েছে ইরানের কাছে। তবে তেহরান মঙ্গলবারও রুটিন ওয়ার্ক বন্ধ করেনি। এদিন ভোরেও ইসরায়েলে চলেছে ইরানি তাণ্ডব। গুড়িয়ে গেছে ভবন, ছড়িয়েছে আতঙ্ক। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় ভোররাতে ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানে। এর মধ্যে দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবার একটি আবাসিক ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানলে অন্তত ৩ জন নিহত হন এবং আরও কয়েকজন গুরুতর আহত হন। হামলার মাত্র কিছুক্ষণ আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণা কার্যকর হওয়ার আগেই শুরু হয়ে যায় ইরানের এই নজিরবিহীন ক্ষেপণাস্ত্র বৃষ্টি। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, আজ সকাল পর্যন্ত ইরান থেকে মোট ৮টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ৪ দফায়। প্রথম দফায় ২টি, দ্বিতীয় দফায় ৪টি। এরপর আরও ২টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এর মধ্যে দ্বিতীয় দফার একটি ক্ষেপণাস্ত্র বীরশেবার একটি অ্যাপার্টমেন্ট ভবনে আঘাত হানে। ঘটনাস্থলে প্রাণ হারান ৩ জন। মাগেন ডেভিড আদম জানিয়েছে, এই ঘটনায় অন্তত ৩ জনের অবস্থা আশঙ্কাজনক, একজন মাঝারি আহত এবং আরও ৫ জন হালকা আঘাত পেয়েছেন। আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলের কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলে। একের পর এক সাইরেন বেজে ওঠে, মানুষ বাংকারে আশ্রয় নেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে অনেকেই মোবাইল ভিডিওতে নিজের শেষ বিদায়ের বার্তা রেকর্ড করতে থাকেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। অন্যদিকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল যদি আগ্রাসন বন্ধ করে তাহলে আমরাও থামব। এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যুদ্ধের মোড় এখনও পুরোপুরি বদলায়নি। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে বলে দাবি করা হচ্ছে। হাইফা শহর থেকে দেখা যায় আকাশে একের পর এক ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হচ্ছে। বীরশেবার ওই ধ্বংসপ্রাপ্ত ভবনের ছবি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিধ্বস্ত কংক্রিট, ছিন্ন ভিন্ন আসবাবপত্র আর আতঙ্কিত মানুষের মুখ যেন এক বিধ্বস্ত।